আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ঈদের ছুটিতে সবাই দেশের বাড়ি বেড়াইতে গেছেন, সবাই নিরাপদে ফিরে আসছেন, সবাই সুস্থ সবলভাবে ফিরে আসতে পারছেন। ঢাকার ভিতরে প্রচণ্ড গরম, বৈশাখ মাস, ঈদ শেষে এত বেশি গরম পড়ছে, অতিষ্ঠ হয়ে গেলাম। ঈদের পরের এই প্রথম শুক্রবার ভাবছিলাম বাইরে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে যাব, কিন্তু তা আর হলো না, গরমে ঘর থেকে বের হওয়া যায় না। তারপর বিকালে নাস্তা বানাবো, কি বানাবো ভাবতেছি। আমার বাপ মন চাইতেছে চটপটা কিছু খাইতে। পরে শশা কুচাই নিলাম, এখন টমেটোগুলারে সুন্দরভাবে কুচাই নিতেছি। ভাবতেছেন সালাদ বানায় খাবো চটপটা, কিন্তু না, এটা সালাদ না, এটা অন্য কিছু বানাবো। দেখতে থাকেন কি তৈরি করতেছি। তারপর একটা ডিমের আবার ছোট ছোট করে কুচাই নিতেছি। যে কুচানো শেষ, এখন এগুলো তুলে নিব। একদম কুচু কুচু করে কাইটা নিতেছি। কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাও এটার সাথে দিয়ে দিলাম। এখন কেটে নিছি একটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ ছোট ছোট করে কাইটা নিতেছি। গরমে তো অস্থির হয়ে যাইতেছে, এখানে দাঁড়ায় থাকা যায় না, ঠান্ডা পানি খাইতে খেতে গলা বসে গেছে। এই তো আমার সারপ্রাইজ জিনিস ফুচকা। একটু লবণ দিয়ে শসা টমেটোগুলারে ভালোভাবে মেখে নিই। মেয়েরে দিছি টক বানাইতে, মেয়ে টকগুলো বানাইতেছে, ওর বাবা শুয়ে আছে। এখন আমরা সবাই খাটের উপরে এসে বসছি। ফুচকাগুলো সব সিদ্ধ করে নিলাম। ছেলে কাছে আগায় নিল, মেয়ে নিচে বসে আছে, ওর বাবা উঠে বসলো। বাবাকে একটা বানায় দিলাম। প্রথম জিজ্ঞেস করছি, বলছে খাবে না, দেখবেন প্রথমটাই বানায় দিব, সে একবারে খাইবে। পরে আমাদের সাথে সব খাইলো, কয়েকটাই খাইলো। তা তারা তো বেশি টক পছন্দ না। তারপর ছেলেরে বানায় দেই, মেয়েরে বানায় দেই, ছেলেটা ছেলে নিজেও বানায়, আমিও বানাই দেই। দিয়ে এইভাবে কারাকারি করে খাই খাইতেছি। অনেক মজা হয়েছিল। ডাল বা আলুর থেকেও ভালো লাগছে। এটা চটপটা ও হয়েছে, আবার স্বাস্থ্যকরও হয়ে গেল। বানায় খেলাম। আপনারা বানায় খায়া দেখতে পারেন কেমন হয়, কমেন্টসে জানাইন। আর ভিডিওতে একটা লাইক দিয়েন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।